সকাল নয়টা সাড়ে নয়টার সময় আমরা কাছে লোকাল পাবলিকে ফোন করছে যে একটা খালি বাড়ি, এই খালি বাড়িতে একজন ভদ্র মহিলা থাকতো দীর্ঘদিন ধরে, কিন্তু দশ বারো দিন ধরে ছাড়া কোনো ইয়ে নাই, ইশারার শব্দ নাই যে আছে কি রয়েছে না অন্য জায়গায় গেছে। এই খবরটা পাইয়া আমরা সঙ্গে সঙ্গে আইছি। পাওয়ার পরে দেখা গেছে যে বাইরেও তালা মারা, গেটে তালা মারা, ভিতর দিয়ে লক, আর ঘরের ভিতরেও তালা মারা। তখন খোঁজখবর করে জানতে পারছি যে তাইনে মেয়ে আছে এবং আদার্স রিলেটিভও আছে। মেয়ে ডুগলি, সঙ্গে সঙ্গে ডুগলিতে খবর দিছে, আমরা মেয়েরে আনাইছি, আনার পরে বাকি রিলেটিভও আইছি। আওয়ার পরে আমরা ব্যবস্থা করছি যে কমসে কম তালা খুললে তো ভিতরে ঢুকার দরকার বা দেখা দরকার কি আছে এই বিষয়ে। আর যখন তালা খুললে আমরা সবাই মিলে ছাড়া ইন প্রেজেন্স অফ উইটনেস এসে খুলছি, খোলার পরে দেখা গেছে যে গন্ধমন্দ সব কিছু বাইরে গেছে ভিতর থেকে। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছে যে ভিতরে আছে, ভিতরে আছে। এরপরে ঘরেরও দেখছি যে বাইরের থেকে ভিতর দিকে তালা মারা, বাইরের দিকে গিয়ে। এরপর আমরা কাটার দিয়া কাইটা ছাড়া দেখছি মেয়ের জামাই আসলো, মেয়ের জামাইয়ের সঙ্গে দূরের থেকে চাইছি যে না কোনাতে পড়ে রয়েছে।
প্রাথমিক তদন্তে কি মনে হয় কিভাবে মৃত্যু হতে পারে মহিলা?
আচ্ছা, প্রাথমিক তদন্তে এখন তো ইনভেস্টিগেশনের ক্ষেত্রে তো কমন যায় না। এরপরে আমরা অথরিটির খবর দিছি, ফরেন্সিক টিম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যারেরা এসে, স্যারেরা অলরেডি দেখে গেছে, আমি নিজেও দেখছি।
স্যার, ওনার যে রিলেটিভ যারা রয়েছেন
মৃত মহিলার
হ্যাঁ হ্যাঁ,
তাদের অভিযোগটা এরকম যে ওনার একাকিত্বের সুযোগ নিয়ে তার উপরে রেপের মতো কোনো ঘটনা ঘটতে পারে।
আচ্ছা
সিমটম তারা দেখেছেন, তারা নিজেরও সামনে থেকে দেখেছেন,
অভিযোগ।
এরকম কোনো তথ্য পেয়েছেন আপনারা?
এরকম কোনো সিমটম আছে কিনা তথ্য তো না এখন পাবেন না।
দেখেন এই জায়গাতে তো বডি নাই হইলেও বারো তেরো দিন হয়ে গেছে গা, অলরেডি ডিকম্পোজ হয়ে কোন যায়।
আচ্ছা,
এই জায়গাটা তো কওয়ার মতো কোনো কিছু না, সেই কারণে আমরা সায়েন্টিফিক স্যার আছে, ম্যাডামও আইছে, আমরা প্রপার টিম অফ ডক্টর নিয়ে সেটা পিএম করাইব। পিএম করার পরে যা পিএম রিপোর্টটা আয় এটা আমরা
বডিটা কীরকম অবস্থায় ছিল?
বডিটা তো পুরাটাই কইতে গেলে নেকেট, পুরাটাই কইতে গেলে নেকেট, কিছু জায়গাতে কাপড় আছে, এই অবস্থাতে আমরা পাওয়া হয়।
স্যার, আপনার নামটা?
তো আমার নাম S I Hirendra Debbarma, Amtali P S.
আমি যা দেখছি এটা রেপ কেস, এটা কোনো ভুল ত্রুটি নেই।
আপনি আপনি কি মৃতদেহটি দেখছেন?
এটা হ্যাঁ, মৃতদেহ দেখছেন।
দেখে দেখে কি মনে হয়েছে?
আমি এটা রেপ কেস ধরে নিতেছি। যে অবস্থাতে পজিশন আছে, স্ট্রোক করে মারা গেলে মহিলা বিছনাত থাকবে, মহিলা এদিকে আইতো না, মহিলা বিছনা ছাইরা অন্য সাইডে আসে, কাপড় চাপড় কিছুই নাই মহিলার, কাপড় চোপড় কিচ্ছুই নাই।
শরীরে কাপড় চোপড় আছে কি? কারোর উপরে কারোর উপরে সন্দেহ হয় বা কে আসা যাওয়া করতো?
এটা ছাড় আমরা এটা করতে পারতাম না, কারণ আমরা কন্টিনিউ তো আসা যাওয়া করি না, এদিকে আসা যাওয়ার মধ্যে কে থাকবো। কিন্তু হ্যাঁ, তাই ছেলে মারা গেছে যেহেতু দুনিয়ার পাড়া প্রতি আসলো, আজকে একটা পাড়া প্রতিবেশী কেউই নেই।
কি কারণে নাই? মানে তো ওনার সঙ্গে কি যোগাযোগ আছিল না?
ওনার সঙ্গে যোগাযোগ আমরা এত বেশি হয় না, তাই না তো মোবাইলে সুইচ অফ হয়ে রয়েছে, কেমনে মোবাইলে যোগাযোগ করব? মোবাইল সুইচ অফ, মোবাইলও তো পাওয়া যেতেছে না।
আচ্ছা, উনি যখন একা থাকতেন, আপনার কি মনে হয় ওনার একাকিত্বের সুযোগ নিয়ে কেউ যাতায়াত করতো?
ইডা ইদানিং এই ঘটনাটা ঘটতে পারে, আগে এমন আসলো না, কেন নিরীহ পাইতেছে, এখন তো সামাজিক চলে গেছে এই অবস্থা, এটা ধরা ধরা নেওয়া যাবে এই ঘটনাটা।
আচ্ছা।
আপ- আহ, কতদিন ধরে এরকম হয়েছে?
এটা মনে হয় এই কয়েকদিনের মধ্যে ঘটনা হয়েছে, পনেরো বিশ দিনের মধ্যে যে কোনো।
আপনার কতদিন কতদিন পরে খবর পেয়েছেন?
আমরা খবর পাইছি শুক্রবারে, রূপা আইসে যেদিন এদিনে আমি আমরা মোবাইলে ফোন গেছে।
নামটা কি হবে?
এম হুম মীরা দেব,
নামটা কি?
বয়স কত?
বয়সটা কত?
বয়স ফিফটি ফোর।
কি করতেন উনি?
তাই রেহার কাজ করতো, বাসার কাজ করতো।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড়। যোগাযোগ করুন fifty six H G B Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম nine double seven four three one eight eight seven nine অথবা eight seven three one eight four eight six five four. এখন চলছে তাদের দুর্দান্ত তিরিশ শতাংশ ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালনে।